নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের ধনতেরাসের রাশি অনুযায়ী জিনিসপত্র কেনাকাটা করুন, সংসারে অর্থ আর সমৃদ্ধি উপচে পড়বে, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। আজ ধনতেরাস, আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছর কার্তিক কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় ধনতেরাস। বিশ্বাস করা হয় মা লক্ষ্মী এই ধনরত্নের থেকে সবাইকে কিছু না কিছু দেয়। এমত অবস্থায় যদি আপনি আপনার নিজের রাশি মেনে এবং সঠিক লগ্নে ধনতেরাসের দিন কিছু কেনাকাটা করেন, তাহলে সংসারের সুখ আর সমৃদ্ধি বজায় থাকবে। ধনতেরাসে সবচেয়ে বেশি কেনা হয় সোনা আর রূপোর মুদ্রা ও গয়না। এই সময় সোনা কেনা অত্যন্ত শুভ এবং লাভদায়ক বলে মনে করেন আপামর ভারতবাসী। তবে অনেকে সোনার জিনিস ছাড়াও ঘরের সাজানোর জিনিসও কেনেন, বৈদ্যুতিক জিনিসপত্র কেনাকাটি করেন। নতুন ব্যবসা শুরু করার পক্ষে এবং ব্যবসায় টাকা বিনিয়োগ করার জন্য এই দিনটি বেশ শুভ। দেখে নেওয়া যাক কোন রাশির পক্ষে কোন জিনিস কেনা এবছর ফলদায়ক হবে। মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে সোনা ও রূপোর জিনিস এবং সম্পত্তি কিনতে পারেন। বৃষ রাশি, রূপো, হিরে, জমি ও যানবাহন কিনতে পারেন। মিথুন রাশি, জমি, সোনা, রূপো, বৈদ্যুতিক জিনিসপত্র কিনতে পারেন। কর্কট রাশি, সোনা ও রূপোর জিনিস, স্টক মার্কেটের শেয়ার, সম্পত্তি কিনতে বিনিয়োগ করতেও পারেন। সিংহ রাশি, স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন, কিনতে পারেন সোনা, তামা ও আসবাবপত্র। কন্যা রাশি, বৈদ্যুতিক জিনিসপত্র, জমি, সোনা ও রূপো। বৃশ্চিক রাশি, সোনা, রূপো, জমি ও যে কোনো রকমের বিনিয়োগ করতে পারেন। ধনুরাশি, বৈদ্যুতিক জিনিসপত্র, সোনা ও জমি কিনতে পারেন। মকর রাশির ক্ষেত্রে রূপো, জমি ও বৈদ্যুতিক জিনিসপত্র। কুম্ভ রাশির ক্ষেত্রে সোনা ও রূপো কিনুন, ফিক্সড ডিপোজিট করে রাখুন। মীন রাশি, সব রকম বিনিয়োগ ও জিনিসপত্র আপনি কিনতে পারেন। তবে এই তালিকা দেখেই কেনাকাটা করতে চলে যাবেন না, সঠিক সময় কেনার প্রয়োজন। এক্ষেত্রে দুপুর 11টা 8 মিনিট থেকে 12টা 51 পর্যন্ত আর বিকেল 3টে 38 থেকে 5টা পর্যন্ত কেনাকাটা করার সিদ্ধান্ত নিন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।